আমি আজকে কথা বলবো বাচ্চার মুখে ঘা হয়েছে, এর জন্য আপনাকে কোন মেডিসিনটি খাওয়াতে হবে এবং মুখে ব্যবহার করতে হবে যেন বাচ্চার মুখের ঘাটি দ্রুত গতিতে সেরে যায়। তো আজকে আমি সে বিষয়ে কথা বলবো। কথা বলার আগে আমি অবশ্যই প্রোডাক্টের সাথে পরিচয় হবো, এরপর বিস্তারিত। এটা হচ্ছে Alatrol drop square ফার্মাসিউটিক্যালের পণ্য, আর এটি হচ্ছে Micoral gel ACI ফার্মাসিউটিক্যালের পণ্য। দেখা যাচ্ছে বাচ্চার মুখে ঘা হয়, এর কারণে বাচ্চা খেতে পারে না এবং কান্নাকাটি অতিরিক্ত করে। অনেকে এটা বুঝতে পারে না, হয়তো বুঝতে পারলেও অনেকে দেরি করে বোঝে। তো শুধুমাত্র দেখা যাচ্ছে আমরা অনেকে মাইক্রোঅরাল জেলটি ইউজ করি, হয়তো এই মাইক্রোঅরাল জেলটি ইউজ করার পরে সেরে যেতে যেতে দেখা যাচ্ছে 2-3 দিন, 4 দিন, 5 দিন বেশি লাগে। তো এটির জন্য আরও তাড়াতাড়ি যেন বাচ্চার মুখে যে ঘাটি হয়েছে সেটির জন্য আরও তাড়াতাড়ি ঠিক হয়, তো এর জন্য আপনাকে কোন কোন মেডিসিনটি খাওয়াতে হবে? এর জন্য আপনাকে Alatrol drop খাওয়াতে হবে, আর এর পাশাপাশি আপনাকে মাইক্রোঅরাল জেলটি ইউজ করতে হবে। যদি বাচ্চার বয়স হয়ে থাকে 6 মাস, 6 মাস থেকে 8 মাস, 10 মাস, 12 মাস, 15 মাস, তাহলে সেক্ষেত্রে আপনাকে Alatrol ড্রপটি হাফ চামচ করে দিনে একবার খাওয়াতে হবে, শুধু রাত্রেবেলা। বাচ্চার বয়স যদি হয়ে থাকে 6 মাস থেকে আপনার হচ্ছে 10, 11, 12, 15, যদি 18 মাসও হয়ে থাকে তাহলে আপনাকে Alatrol ড্রপটি খাওয়াতে হবে হাফ চামচ করে দিনে একবার। আর এর পাশাপাশি আপনাকে Micoral জেলটি আপনাকে দিনে 3বার মুখে লাগিয়ে দিতে হবে। Micoral জেলটি মুখে দেওয়ার পর বাচ্চাটি Micoral জেলটি আস্তে আস্তে গিলে খাবে। আর এর পাশাপাশি আপনাকে Alatrol ড্রপটি হাফ চামচ করে দিনে একবার দিতে হবে, সেটা আপনি রাত্রেবেলা দিতে পারেন। দেখা যাবে এটা দিলে বাচ্চার যে মুখে যে ঘা হচ্ছে, মুখের ঘাটা হচ্ছে এরকম জিহ্বায় আগে সাদা সাদা ছত্রাকের মতো হবে, অথবা সাদা সাদা ছত্রাকটি উঠে যাওয়ার পর লাল চেয়ে কালার হবে, এবং ওখানে যে কোনো জিনিস খেলে পানি অথবা আপনার দুধ অথবা যদি খাবার খায় তাহলে মুখে জ্বলবে অথবা কামড়ে ধরবে। এর জন্য বাচ্চারা ভয়েতে কিছু খেতে চায় না। তো 6 মাস থেকে যদি বাচ্চার বয়স যদি 18 মাস পর্যন্ত হয়ে থাকে তাহলে আপনি Alatrol ড্রপটি হাফ চামচ করে দিনে একবার দিবেন, আর এর পাশাপাশি Micoral জেলটি দিনে 3বার খাওয়াবেন, মুখের ভিতর লাগিয়ে দিবেন, আস্তে আস্তে বাচ্চা খেয়ে দিবে। আর যদি বাচ্চার বয়স যদি তার থেকে বেশি হয়ে থাকে, দেখা যাচ্ছে 2 বছর থেকে 6 বছরের পর্যন্ত হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আপনাকে Alatrol সিরাপ খাওয়াতে হবে 1 চামচ করে দিনে একবার। বাচ্চার বয়স যদি 2 বছরের উপরে হয়, 2 থেকে 6 বছর হয়ে যায়, তাহলে Alatrol তখন আর ড্রপ চলবে না, তখন Alatrol সিরাপ খাওয়াতে হবে। Alatrol সিরাপটি আপনাকে খাওয়াতে হবে 1 চামচ করে দিনে একবার, আর এর পাশাপাশি Micoral জেলটি দিনে 3বার মুখে লাগিয়ে দিবেন। এইভাবে যদি দেখা যাচ্ছে 7 দিন যদি আপনি ইউজ করেন তাহলে বাচ্চা একদম পুরোপুরি সুস্থ হয়ে যাবে। Alatrol drop অথবা Alatrol সিরাপ, Alatrol ড্রপটা হচ্ছে 6 মাসের বাচ্চাদের থেকে 6 থেকে 18 মাস পর্যন্ত Alatrol drop খাওয়াতে হবে।
আর যদি দেখা যাচ্ছে 2 বছরও হয়ে গেছে বা 2 বছরের উপরে, তখন Alatrol সিরাপ খাওয়াতে হবে। Alatrol সিরাপ খাওয়াতে হবে। যদি 6 বছরের নিচে হয়, 5 বছর, 4 বছর, 3 বছর, তাহলে Alatrol সিরাপ 1 চামচ করে দিনে একবার। এর পাশাপাশি Micoral জেলটি মুখে তিনবার ইউজ করাবেন। করালে দেখা যাবে বাচ্চা 2 থেকে 3 দিনের মধ্যেই আস্তে আস্তে ঘাটি শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে বাচ্চা খাওয়া শুরু করে দেবে। আপনি সর্বোচ্চ 7 দিন এই মেডিসিনগুলো খাওয়াবেন, খাওয়ালে আপনার বাচ্চা একদম সুস্থ হয়ে যাবে। আর আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে পারেন।